এবার সৌদি আরবে বাতিল হয়ে যাচ্ছে নতুন একটি আইন। সৌদি আরব হলো মুসলিম বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান, অথচ প্রতিনিয়ত ধর্মীয় দিক থেকে সরে যাচ্ছে দেশটি। বাতিল হয়ে যাচ্ছে অনেক শরিয়া আইন। তার ধারাবাহিকতায় এবার বাতিল হতে যাচ্ছে মৃত্যুদণ্ড আইনটি। এবার সৌদি রাজপুত্র মোহাম্মদ বিন সালমান মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদিদের মৃত্যুদণ্ড না দিয়ে যাবজ্জীবন দণ্ড দেওয়ার জন্য বিভিন্ন দিক থেকে আলোচনা করছেন। এ বিষয়টি নিয়ে তিনি চরম চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আরব গেজেটের বিবৃতিতে বলা হয়, ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান বলেছেন, আগামী এক বছরের মধ্যে মৃত্যুদণ্ড বন্ধ করে যাবজ্জীবন দণ্ডবিধি কার্যকর করার চেষ্টা করছি আমরা। মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ বলছে, সৌদি আরবের মধ্যে 2018 সালে এই পর্যন্ত 48 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। হিউম্যান রাইটস ওয়াচের মতে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে এমন অর্ধেক লোক মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট হওয়ার কারণে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। সৌদি আরবে গত 4 মাসে 48 জনের মৃত্যুদণ্ড আদেশ কার্যকর করা হয়েছে। তাদের মধ্যে অর্ধেককে মাদক সংক্রান্ত অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। হিউম্যান রাইটস এমন তথ্য জানিয়েছে। 2017 সাল থেকে দেশটি মূল শরিয়া আইন থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে। বিশেষ করে গানের আয়োজন, বিনোদন সিটি নামে উন্মুক্ত সংস্কৃতি, মেয়েদের অতিরিক্ত ঘরের বাইরে কাজে উৎসাহিতকরণ এবং সর্বশেষ মৃত্যুদণ্ড রহিতকরণ। তবে এ নিয়ে সৌদি আরবের বিভিন্ন মহলের মধ্যে চরম ক্ষোভ বিরাজ করছে, যদিও কেউ প্রকাশ্যে মুখ খুলতে সাহস পাচ্ছে না। তবে একদিক দিয়ে চিন্তা করলে এটি কিন্তু ভালো হিসাবেই, কিন্তু আপনি যদি ইসলামী মূল্যবোধ হিসাবে চিন্তা করেন তাহলে কিন্তু তারা ইসলামের যে শরিয়া আইন সেটা থেকে সরে যাচ্ছে এবং সেটা কখনোই ভালো লক্ষণ নয়। এ নিয়ে আপনাদের কার কি মন্তব্য অবশ্যই জানাতে পারেন। ভালো লাগলে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।